হ্যালো, সকলে কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি সকাল সকাল। তবে আজকে ঘুরতে যাচ্ছি পুনে আলান্দি ঘাটে। জায়গাটা যদিও আমার কাছে প্রথমবার, জানি না কেমন, তো বেরিয়ে পড়েছি। আর দেখতেই পাচ্ছ আমরা এখন রাস্তা দিয়ে হাঁটছি, আর যেতে যেতে দেখতে পেয়ে গেলাম একটা বাচ্চাকে। কি সুন্দর দেখো হেঁটে যাচ্ছে মালিকের সাথে, ওরও মনে খুব আনন্দ আজকে। আর এদিকে দেখো আমার বন্ধুকে, ফুল গাছ দেখেই তার বীজ নেওয়ার জন্য তৈরি একদম। এটা হচ্ছে অর্কিড কাঞ্চন, অনেক যদিও ফল পেকে রয়েছে, তাই ও একটা নিয়ে নিল, যদি বাড়িতে নিয়ে গাছ লাগানো যায় তার জন্য। আমরা কিন্তু অনেকটাই কাছাকাছি চলে এসেছি, আর বেশিক্ষণের রাস্তা নয়। দেখো দেখতে দেখতে আর একটা বাচ্চাকেও দেখতে পেয়ে গেলাম। ফাইনালি আমরা চলে এসেছি আলান্দির ঘাটে। এই যে নদীটা বয়ে যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, এই নদীটার নাম কিন্তু ইন্দ্রাণী নদী। আমাদের ওখানে যদি এই নদীটার নামই গঙ্গা নদী নামে আমরা চিনি, কিন্তু এখানকার লোকেরা এই নদীটাকে ইন্দ্রাণী নদী এবং শুভ পবিত্র নদী বলেই মানে। তো এখন যাচ্ছি ব্রিজের ওপর দিয়ে, দেখতে পাচ্ছ এত সুন্দর জল বয়ে যাচ্ছে আর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগছে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আমরা এখানে এসে জানতে পারলাম এই যে নদীটা কিছুদিন আগে এতটাই বন্যা হয়েছিল, যে কারণে এই যে ব্রিজ তোমরা দেখতে পাচ্ছ যার ওপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ছিল জলের তলায়। তোমাদেরকে একটু দাঁড়াও ভালো করে দেখায় নদীটা। দেখো কতটা স্পিডে এখনও অবধি জলটা কিন্তু বয়ে যাচ্ছে। সত্যি দেখে একটু ভয়ও লাগছে, কিন্তু এত সুন্দর অপূর্ব দৃশ্য এখানে এসে যে দেখতে পাবো আমি কিন্তু ভাবতেই পারিনি। সত্যি কথা বলতে দেখে মনটা ভীষণই ভালো হয়ে গেল। তোমাদেরকে একটু ভালো করে দেখায়, তোমরা দেখে নাও। ওই যে দূরে তোমরা ব্রিজটা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু এতক্ষণ ওই ব্রিজ ধরেই হেঁটে হেঁটে কিন্তু এখানে এলাম। মেন ঘাটের কাছাকাছি প্রায় আমরা চলে এসেছি, এখন হেঁটে যাচ্ছি। আর ওই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ একটা ব্রিজ, এই ব্রিজটা দিয়ে কিন্তু কোনো রকম গাড়ি যাতায়াত করে না, এটা সম্পূর্ণ মানুষের যাতায়াত করার জন্য একটা ব্রিজ। ব্রিজটা সত্যি খুবই সুন্দর। আমি ভাবছি ওই ব্রিজে গিয়ে একটু হাঁটবো। এত সুন্দর ব্রিজে তলা দিয়ে যে জল বয়ে যাচ্ছে, একটু উপভোগ না করলে কি হয়, কি বলো বন্ধুরা? তো আমি উঠে পড়েছি মেন ব্রিজে, আর মেন ব্রিজে উঠেই যেটা চোখে পড়লো, ওই যে দূরে দেখতে পাচ্ছ, হ্যাঁ ওটাই হচ্ছে মেন ঘাট। এত সুন্দর দেখতে লাগছে যে ব্রিজে না উঠলে হয়তো দেখতেই পেতাম না। আর সত্যি কথা বলতে পুনে এই আলান্দি ঘাটে এসে মনটা খুবই ভালো হয়ে গেল। আর এখন যদিও প্রায় সন্ধে হতে চলেছে, তো একটু পরেই চারিদিকে অন্ধকার নেমে আসবে আর জ্বলে উঠবে এখানকার আলোয়। তো আলোয় সজ্জিত হবে আলান্দির ঘাট, সেটা দেখার অপেক্ষাতে কিন্তু আমরা আছি। আর কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি পুরো মেন ঘাটে।
এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা শিব মন্দির। দেখো জলের বন্যার কারণে মন্দিরটা কিন্তু অনেকটাই ডুবে গেছে। দেখে মনটা সত্যি খুবই খারাপ হয়ে গেল। তো যাই হোক, ভোলে বাবাকে একটু প্রণাম করে আমরা এগিয়ে চললাম আরও একটু কাছে। আরও তোমাদেরকে একটা জিনিস দেখায়, এই রিসেন্ট কিছুদিন আগে একটা মুভি কিন্তু হয়েছে, অনেকেই হয়তো জানো, তালি, সুস্মিতা সেনের, যার শ্যুটটা কিন্তু এই ঘাটেই হয়েছিল। তোমাদেরকে আমি আরও কাছ থেকে দেখাচ্ছি, তাহলেই হয়তো যারা মুভিটা দেখেছো তারা এই জায়গাটা দেখে অবশ্যই চিনতে পারবে। আর বন্যা হয়ে যাওয়ার কারণে ঘাটটা কিন্তু অনেক স্লিপ, তো খুব সাবধানে আমাদেরকে হাঁটতে হচ্ছে, কারণ একটু বেসাবধানতা হলেই পড়ে যাওয়ার কিন্তু ভয় রয়েছে। তাই অনেক সাবধানে তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেই ঘাটে। দেখো তোমরা অনেকেই দেখে হয়তো বুঝতেই পেরে গেছো, দেখো এই ঘাটেই হয়েছিল সেই মুভির শুটিংটা।
কি অ।
পূর্ব জায়গাটা, তাই না? সত্যি কথা বলতে আমার মনে হচ্ছে এখানে বসেই আরও বেশ কয়েক ঘন্টা কাটিয়ে দেই, কিন্তু না, আমাদেরকে পুরো ঘাটটা ঘুরে দেখতে হবে। তাই আরও একটু এগিয়ে চললাম সামনের দিকে। দেখা যাক সামনের দিকে আর কি কি রয়েছে। আর দেখো কত মানুষজন এসেছে এই আলান্দি ঘাটে সন্ধেবেলার দৃশ্য উপভোগ করার জন্য। ঝাঁকে ঝাঁকে মানুষ আসছে আর এসেই কিন্তু এই ইন্দ্রাণী নদীর জলকে মাথায় নিয়ে তারা প্রণাম করছে। ঠিক যেমন আমরা গঙ্গায় গিয়ে স্নানের পরে গঙ্গা প্রণাম করি বা গঙ্গার জল মাথায় নিয়ে আমরা প্রণাম করি, ঠিক তেমনটাই কিন্তু এখানে করছে। দিনের আলো শেষ হয়ে জ্বলে উঠেছে আলান্দি ঘাটের আলো। ওই যে দূরে ছোট ছোট ঘর দেখতে পাচ্ছ, ওটাও কিন্তু একটা ঘাট, ওটা ওপারের ঘাট, আর এপারে আমরা আছি। আর এখানে এসে একটা জিনিস আমার নজরে এলো, সেটা হচ্ছে কি বলতো, ওই কি তোমরা দেখতে পাচ্ছ দূরে কি দাঁড়িয়ে আছে? হ্যাঁ ঠিকই ধরেছো, এটা হচ্ছে একটা উট। আমি এসে প্রথমে একটু অবাকই হলাম যে আলান্দি ঘাটে কি উট ঘুরে বেড়ায়, এর থাকার জায়গা তো মরুভূমিতে। কিন্তু না, মহারাজ দেখো কত সুন্দর সাজুগুজু করে সবার মতো চলে এসেছে আলান্দি ঘাটে ঘুরতে। তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই সামনে থেকে। তো আমি সামনে একটু ভয়ে ভয়ে যাচ্ছি, জানি না ও রেগে আছে কি না আছে। আর দেখো কি সুন্দর করে ওকে সাজিয়েছে, সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগছে। এত লোকজনের মাঝখানে এত সুন্দরভাবে সেজেগুজে দাঁড়িয়ে আছে, দেখো পায়ে ঘুঙুরও পড়েছে এবং আশেপাশে থাকা বাচ্চারাও উটকে দেখে কিন্তু খুব আনন্দ করছে। তো আমারও ভীষণ ভালো লাগছে, ভয়ে ভয়ে ভাবছি আদর করব কি না করব। তো এই সমস্ত ভাবনা চিন্তা করতে করতে ভাবলাম না থাক, ওকে আর ডিস্টার্ব করে লাভ নেই, ও ওর মতো থাকুক, আমি একটু বরং চারপাশটা আরও একটু ঘুরে দেখি। এদিকে দেখো আর একজন চুপচাপ শুয়ে রয়েছে। আমাদের ঘাট ঘোরা কমপ্লিট, তো আমরা এখন ভাবছি আমরা ঘাটের বাইরে যাব। আর তোমাদেরকে জানিয়ে রাখি, ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা কিন্তু একটা বিশ্রামালয়, মানে এখানকার যারা পথচারী তারা এখানে বিশ্রাম নিতে পারে। মানে যেমনটা প্রত্যেকটা ঘাটে থাকে ঠিক তেমনটা এখানেও আছে। আমরা কিন্তু কথা বলতে বলতে এর মধ্যেই পৌঁছে গেছি ঘাটের বাইরে। আর বাইরে এসেই সত্যি কথা বলতে এত অবাক হয়ে গেলাম যে চারিদিকে এত দোকানপাট বসেছে, আর নিচে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু পাথর কাট করে রাস্তা তৈরি করা হয়েছে। আর বৃষ্টি হওয়ার কারণে, বন্যা হওয়ার কারণে এতটাই স্লিপ যে ভয়ও লাগছে। দেখতেই পাচ্ছ কত কিছু বিক্রি হচ্ছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, আলান্দি ঘাটের বাইরেই রয়েছে মাউলি মন্দির, অর্থাৎ এখানকার বিখ্যাত ঠাকুর। তো সেই ঠাকুরের যাবতীয় জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর, আর চারিদিকে জলও জমে রয়েছে। তো ভয়ে ভয়ে একটু হাঁটছি, দেখতেই পাচ্ছ কত কিছু জিনিস বিক্রি হচ্ছে, ফুল, মালা, ঠাকুরের প্রসাদ, অনেক কিছু বিক্রি হচ্ছে। আর একটা কথা তোমাদেরকে বলি, আমাদের পুজোতে যেমন আমরা সন্দেশ, প্যাড়া এবং নকুনদানা বাতাসা দিয়ে পুজো করি, এখানে কিন্তু তেমনটা নয়। এখানে কিন্তু পুজো হয় বিভিন্ন ধরনের কালারফুল মোরব্বা দিয়ে। হ্যাঁ, ঠিকই বলছি, মোরব্বা দিয়েই কিন্তু পুজো হয়। আমি প্রথমে দেখে কিন্তু একটু অবাকই হলাম, তবে যাই হোক, সব ঠাকুরের হয়তো আলাদা আলাদা ভিন্ন ভিন্ন খাবার, কারণ আমরাও তো ভিন্ন মানুষ হয়ে ভিন্ন ভিন্ন খাবার খাই, তাহলে ঠাকুর কেন খাবে না? এখানকার ছেলেরা কিন্তু ধুতি পরে ন্যাড়া মাথায় টুপি পরে কিন্তু ঘুরে বেড়ায়, যেটা কিন্তু আমার কাছে সত্যি একটা আশ্চর্যের বিষয় লেগেছে। দেখতেই পাচ্ছ, দেখো সবাই কিন্তু ধুতি এবং খালি পায়ে ন্যাড়া মাথা টুপি পরে রয়েছে। এরা কিন্তু সবাই এই মাউলি ঠাকুরের চরম ভক্ত। তো কথা বলতে বলতে আমরা কিন্তু প্রায় মন্দিরের সামনে দেখতেই পাচ্ছ, যারা মন্দিরে প্রবেশ করবেন তারা কিন্তু জুতো খুলে মন্দিরে প্রবেশ করছে। তো আমরা এখন আর মন্দিরে প্রবেশ করব না, এখন আমরা যাব বাড়িতে। আজকের ভিডিওটা এই অবধি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।